গাজীপুরের শ্রীপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনন্দ র‍্যালী ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উসমান গনি, শ্রীপুর গাজীপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। বুধবার তিন সেপ্টেম্বর বেলা এগারোটায় শ্রীপুর পৌর বিএনপির উদ্যোগে প্রতিষ্ঠাবার্ষিকীর আনন্দ র‍্যালি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক প্রদক্ষিণ করে। শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির সরকারের সভাপতিত্বে সদস্য সচিব মোহাম্মদ বিল্লাল হোসেন ব্যাপারীর সঞ্চালনায় মাওনা উড়াল সেতুর নিচে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু। বক্তব্য রাখেন শ্রীপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন ব্যাপারী, আহসান কবির। আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক সদস্য বিল্লাল হোসেন, সাইফুল মোল্লা, মোহাম্মদ খোকন প্রধান, টিপু সুলতান, রেজাউল করিম খোকন, শ্রীপুর পৌর বিএনপির সহসাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য শামীম, শ্রীপুর পৌর কৃষক দলের আহ্বায়ক শাহজাহান, সদস্য সচিব রাহাত হাসান জুয়েল, সাখাওয়াত হোসেন খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শ্রীপুর পৌর স্বেচ্ছাসেবক দল সহ পৌর বিএনপির আহ্বায়ক সদস্য মোহাম্মদ খোকন প্রধান, বিল্লাল হোসেন, সাইফুল মোল্লা, টিপু সুলতান, রেজাউল করিম খোকন, শ্রীপুর উপজেলা জিসাসের সভাপতি এস এম শামসুল আলম জনি, শ্রীপুর পৌর বিএনপির সহসাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, শ্রীপুর পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম মিলন, সদস্য সচিব শামসুল হক শ্যামল, শ্রীপুর পৌর কৃষক দলের আহ্বায়ক শাহজাহান, সদস্য সচিব রাহাত হাসান জুয়েল, শ্রীপুর পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাখাওয়াত হোসেন খান সহ আনন্দ র্যালিতে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।